সন্ধ্যায় রাজধানীতে দুবার ভূমিকম্প। রাজধানীতে আজ শনিবার সন্ধ্যায় দুবার ভূমিকম্প হয়েছে। একটির উৎপত্তিস্থল বাড্ডায়, আরেকটির উৎপত্তিস্থল নরসিংদীতে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির প্রথম আলোকে বলেন, আজ সন্ধ্যায় রাজধানীতে পরপর দুটি ভূমিকম্প হয়েছে। এর মধ্যে সন্ধ্যা ছটা ছ মিনিট চার সেকেন্ডে রিক্টার স্কেলে তিন দশমিক সাত মাত্রার একটি ভূমিকম্প হয়। এর এক সেকেন্ড পর সন্ধ্যা ছটা ছ মিনিট পাঁচ সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে এটির মাত্রা চার দশমিক তিন। আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে প্রথম আলোকে বলেছিলেন, দুটি ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকার বাড্ডায়। তবে সন্ধ্যা সাতটা চুয়ান্ন মিনিটে তিনি আগে দেওয়া তথ্য সংশোধন করে বলেন, তিন দশমিক সাত মাত্রার ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল বাড্ডায় আর চার দশমিক তিন মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে। এর আগে আজ সকালে নরসিংদীতে আরও একটি মৃদু ভূমিকম্প হয়। জেলার পলাশ উপজেলায় সকাল অষ্টা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে ভূমিকম্পটি অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল তিন দশমিক তিন। গতকাল শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানীসহ আশেপাশের এলাকা। শুক্রবারের ভূমিকম্প সারা দেশেই অনুভূত হয়। ভূমিকম্পের সময় অনেকেই আতঙ্কে ঘরের বাইরে বেরিয়ে আসেন। ভূমিকম্পের ঘটনায় শিশুসহ দশ জন নিহত ও ছয় শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। সবচেয়ে বেশি পাঁচজনের মৃত্যু হয়েছে নরসিংদীতে। ঢাকায় চার ও নারায়ণগঞ্জে একজন মারা যান। ভূমিকম্পের সময় অনেকেই আতঙ্কে ভবন থেকে লাফিয়ে পড়েন। এছাড়া কিছু ভবন হেলে পড়ে এবং ফাটল দেখা দেয়।